চট্টগ্রাম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী, সাঙ্গু নাকি হালদা? সঠিক উত্তর কর্ণফুলী। রংপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া, তিস্তা নাকি মেঘনা? সঠিক উত্তর তিস্তা। জামালপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র, যমুনা নাকি ধলেশ্বরী? সঠিক উত্তর ব্রহ্মপুত্র। ময়মনসিংহ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মেঘনা, ব্রহ্মপুত্র নাকি তুরাগ? সঠিক উত্তর ব্রহ্মপুত্র। কুষ্টিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গড়াই, পদ্মা নাকি যমুনা? সঠিক উত্তর গড়াই।